তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আজকে যাব মায়ের মন্দিরে, সে কারণে আজকের সকালে রেডি হয়ে গেছি, আর শাড়িও পরে নিয়েছি, স্নান বানও হয়ে গেছে, বাসির সমস্ত কাজ হয়ে গেছে। তবে কিন্তু আজকে রান্নাটা হয়নি। আজকে রান্না হয়নি কারণটা আছে, আজকের মা শীতলা মায়ের পুজো, সে কারণে আমি মন্দিরে যাবো একটু পুজো দিতে। আর আমাদের এখানে একটা প্রচলিত আছে, আমাদের এখানে না সবাই ম্যাক্সিমামই জানে যে শীতলা মায়ের যে পুজো হয় সেদিনটা সবাইকেই পান্তা ভাত খেতে হয়, প্রত্যেকটা বাড়িতেই সেদিন পান্তা ভাতই খায়। তো আমার বাড়িতেও সে কারণে আমি কালকে রান্না করে নিয়ে রেখেছিলাম, তো পান্তা পড়ে আছে আজকের। সেটা তো উপোস, আমি তো খেতে পারবো না, আর মেয়ে খাবে, তো সে কারণে মানে আজকে রান্না করতে হয়নি। আর রান্না যেহেতু করতে হয়নি, হাতে অনেকটা সময় আছে আমার, সে কারণে সেই সময়টা আমি নষ্ট করতে চাই না। তো আমি পুজো দিতে যাচ্ছি এখন, চলো। আর সমস্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে, কিন্তু তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না। আর এই দেখো আমি আজকে রেডি হয়ে গেছি। দেখো এই শাড়িটা পরেছি আজকে, তোমাদের দিদিভাইকে কেমন লাগছে তোমরা জানিও। পুজো ওইদিকে আরম্ভ হয়ে গেল, ঢোলের আওয়াজ পাচ্ছি, আর দেরিও হয়ে যাবে অনেকটা, তবে তোমাদের সাথে বেশিক্ষণ বকবক করবো না, দেরি হয়ে গেল ওইদিকে ব্রাহ্মণ পুজোতে বসে গেলে আমার পুজোটাই বেকার হয়ে যাবে। তো চলো, আর মাকে তো তাড়াতাড়ি খেতে দিতে হবে বলো, তো চলো। হ্যাঁ, আর মেলা তো আছেই, সেটা তো মেলা তো পরে দেখা যাবে। মেলাতে একটুখানি ঘুরবো কি বলো, মেলাতে যদি না ঘুরি পরে যেতে পারবো কি না। কালকের হচ্ছে কি সানডে আছে, কালকের হাজবেন্ড বলেছিল যে কালকের আমি নিয়ে যাবে মেলাতে। তবে কালকের থেকে কালকের তো ওর সাথে যাবোই যাবো, কালকে যাবো ওর পকেট খালি করতে, আজকে যাবো আমি পুজো দিতে। তো যাই হোক, তাড়াতাড়িতে অনেক কিছু বলে ফেলেছি, অনেক কথাও অনেক কথাও হচ্ছে কি বলাও হয়নি আবার তাড়াহুড়ো করে। তো চলো চলো মা, চলো চলে এসো, তাড়াতাড়ি দেরি হয়ে গেছে। আর ঢোলও বেরিয়ে গেছে, পুজো বোধহয় আরম্ভ স্টার্ট শুরুর দিকে বোধহয়। তো বন্ধুরা আমরা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, আর এখন সবেমাত্র কুলো বেরিয়েছে। কুলো আসার পরে তারপরে পুজোটা স্টার্ট হবে। আমি ভেবেছিলাম হয়তো মন্দিরে পুজোটা স্টার্ট হয়ে গেছে, আমার হয়তো দেরি হচ্ছে, কিন্তু না, পুজোটা সবেমাত্র কুলো বেরোলো। কুলো যখন সমস্ত কিছু প্রদক্ষিণ করে মানে সবার বাড়ি বাড়ি যাবে, বাড়ি বাড়ি হয়ে গেলে তারপরে চলে আসবে, তারপর মন্দিরে গেলেই মন্দিরে গিয়ে তারপর পুজোটা স্টার্ট হবে। কুলো যতক্ষণ আসবে না ততক্ষণ পুজোটা স্টার্ট হবে না।
আর এক টাকা পেয়েছি।
আর কুলো থেকে বন্ধু এক টাকা পড়ে গেছে, তো সেই এক টাকা পাওয়া গেছে, পেয়েছি ও রাস্তায় কুড়িয়ে। আর এত রোদ আর বিরক্তিকর লাগছে, সে কারণে হচ্ছে কি আমি ভালো করে কথাও বলতে পারছি না, তো ভীষণ পরিমাণে।
এক টাকা পাওয়া মানে ঠাকুরের সঙ্গে।
হ্যাঁ, পয়লা বৈশাখেও আমি দু টাকা ঘুরিয়ে পেয়েছি। পয়লা বৈশাখ আমার সেকেন্ড সেকেন্ড বৈশাখে বাবা।
সেকেন্ড বৈশাখী।
ঠিক মনে নেই, পয়লা বৈশাখে না, পয়লা বৈশাখের পরের দিন, হ্যাঁ পরের দিন, পরের দিন সরি সরি হ্যাঁ পয়লা বৈশাখের পরের দিন বন্ধুরা আমি দু টাকা কুড়িয়ে পেয়েছিলাম।
পয়লা বৈশাখের পরের দিন।
আর শুনেছি পুজো টাকা নাকি কুড়িয়ে পাওয়া নাকি ভালো সংকেত, তো আজকের ও এক টাকা কুড়িয়ে পেলো।
ওটা ঠাকুরের সংকেত,
আমি সঙ্গে সঙ্গে সেটা তো মন্দিরে দিয়ে দিয়েছিলাম
ওটা ঠাকুরের সংকেত।
ভগবানের সঙ্গে, তাই তো। চলো একটু ভালো করে ঘুরিয়ে দেখাই, অনেকটা রাস্তা তো পায়ে পা লেগেছে তোমার। চলো কথাও বলতে পারছি না, রোদটা অনেকটা হয়ে গেছে, মন্দিরে যাই।
ওই যে মেলা,
উফ,
ওই যে মেলা,
কেনাকাটি একটু ব্যাপার আছে। আর পুজোটা তো হতে দেরি আছে, প্রায় ধরো এখন থেকে যদি স্টার্ট হয় সাড়ে চারটে বেজে যাবে শেষ হতে। তো আমি এসেছিলাম ফাইনালি হচ্ছে কি পুজো দিতে। আর আর ওর এখন মেয়ের এখন বায়না শুরু হয়ে গেছে, আমাকে এটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে।
ওই যে মেলা,
বাবার সাথেই আসবি, আমার সাথে কেন?
ওই যে মেলা।
বাবা তো দেবে বলেছে। আর এখানে স্টেজ হয়েছে, এখানে এখানে বাচ্চাদের অনুষ্ঠান হবে ছোটোখাটো করে। চলো এখানে একটু ঘুরিয়ে দেখাই, না ঘুরিয়ে দেখালে হবে না, তোমরা বুঝতে পারবে না যে আমি ঠিক কোন জায়গাটায় আছি, কোন জায়গায় থাকি। তবে একটু ক্যাপচার তোমাদেরকে দেখিয়ে দিলাম, হয়তো বা মুখে আমি বলবো না কিংবা হচ্ছে কি বলিনি এখনো পর্যন্ত কোনো ভিডিওতে, তো যদি তোমরা বুঝতে পারো। আর এখানে বাচ্চাদের বাচ্চাদের জন্য একটা
এইখানে কেউ দাঁড়াবে না, এটা ঘুরিয়ে দেওয়া হবে, এখানে কেউ দাঁড়াবেন না।
দাও দাও, সবাই তো দিচ্ছে এখানে, চলছে কিছু। হ্যাঁ
দেখি চলুন।
ও ওরা করবে, ওটা আমার দায়িত্ব না, ওটা আমি বলবো না ওদের, ওদের দায়িত্ব। আমি কেন বলতে যাবো? এটা রাখো ওখানে। না না, ওদের বসিয়ে রাখো। ও জয় মা।
এইটা একটু দিয়ে দিন।
ওই একদম নিচে।
নিচে নিচেও গামলাতে রাখছে তো।
হ্যাঁ, প্লাস্টিকে বড় তো আলতা দিবেন। হ্যাঁ।
নিচে নিচেও গামলাতে রাখছে তো।
হ্যাঁ, প্লাস্টিকে বড় তো আলতা দিবেন। হ্যাঁ।
আরে পরে টানে তোকে।